হ্যাচারির বর্জ্য জল চাষের জমিতে ঢুকে ফসল নষ্ট হওয়ার অভিযোগ তুলে uttar dinajpur raiganj ব্লকের বড়ুয়া অঞ্চলে শনিবার পথ অবরোধে সামিল হলেন স্থানীয় গ্রামবাসীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে পাশের হ্যাচারি থেকে জল ঢুকছে কৃষি জমিতে, ফলে ধান ও অন্যান্য ফসলের মারাত্মক ক্ষতি হচ্ছে। প্রায় 250 জন গ্রামবাসীদের মধ্যে 90%ই কৃষি জমির উপর নির্ভরশীল এই অঞ্চলে। ফলে ফসল নষ্ট হলে উপার্জনের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে বলে আশঙ্কা তাদের। 7-8 দিন আগেই গ্রাম প্রধানের কাছে লিখিত অভিযোগও জমা পড়েছিল। সেই সময় হ্যাচারির মালিকের সঙ্গে কথা বলে সমস্যার আশ্বাস দিলেও কোনো স্থায়ী সমাধান হয়নি বলে অভিযোগ। এদিন ক্ষুব্ধ গ্রামবাসীরা রাস্তা আটকে বিক্ষোভে নামে। তাদের বক্তব্য, প্রশাসন ও জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও কাজের কাজ কিছু হয়নি। এ বিষয়ে একজন চাষি বাসুদেব বর্মন কি বলছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম বাসুদেব বর্মন।
এটা কোন জায়গা? এটা
এটা আপনার তাহিরপুর নোয়াপাড়া বলে আমাদের ঘরে।
কোন অঞ্চল এটা?
এটা বড়ুয়া অঞ্চল, আমাদের 12 নং বড়ুয়া অঞ্চল।
আপনার এলাকায় যে পথ অবরোধ করেছে, কি অভিযোগ রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের এটা পদপদ করছি কারণে যে হাজারি গঙ্গা মৎস্য হাজারি, এই হাজারির জল মানে এমন এমন টাইমে আমাদের এই ক্ষেতের মধ্যে ফেলায়। আমরা হচ্ছে এখানে 150-200 চাষি যে আছি, এমন এমন টাইমে আর কি জলটা ফেলায় যে একদম জমির পক্ষে একদম ক্ষতিকর, আর চাষের পক্ষে আমরা একদম করে উঠতে পারি না। এখন যে আমরা ধান কাটবো, এই কাটা এখন পাকবে ধান, কাটার টাইমে এমন টাইমে জল ছাড়ছে যে একদম প্রচুর জল, একদম
মানে ফসল কাটতে অসুবিধা হচ্ছে।
ফসল তো একদম হয় না, করতে পারছে না এই হাজারির জন্য।
এই অবরোধ তো এর আগেও করেছিলেন অনেক আগে, তো কি সমস্যার সমাধান হয়নি?
এর আগে আমরা করছিলাম 2008 সাল থেকে 12 সাল থেকে আমরা করে যাচ্ছি। তো বিগত এক সপ্তাহ আগে করছিলাম, তো প্রশাসন বলছিল যে আমাদেরকে যে এটা জলটা বন্ধ করবে, কিন্তু 4-5 দিন পরে দেখা যাচ্ছে যে জল আবার ছাড়া হয়েছে। তারা মানে
এর আগে কি অভিযোগ করেছেন, মানে জানিয়েছেন?
এর আগে আমরা জানিয়েছি 2008 সালে, 2012 সালে।
সমস্যাটা কোথাকার জল নিয়ে?
সমস্যাটা হচ্ছে গঙ্গা মৎস্য যে ওরা যে মাছ চাষ করে, ওই মাছের আর কি নোংরা জলটা ফালা হচ্ছে কৃষকের জমিতে। ওরা যদি ওনার জমিতে ফালাতো, ওদের জমিতে ফালাতো, তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না। সমস্যাটা হচ্ছে যে ওরা যে আমাদের চাষির জমিতে জল ফালাচ্ছে, ওই জলটা দিয়ে আমরা যে ফসল করতে পারছি না, আমাদের এটাই সমস্যা আমাদের।
তো এই জমির ফসলে যারা করেন মিনিমাম কতগুলো লোক এই
আমরা তো এখানে গ্রামবাসী তো 200-250 পরিবার আছি, তার মধ্যে তো প্রায় তো 90% তো একদম চাষি, আর চাষের উপরে আমাদের ভিত্তিক। আমরা তো আর চাকরি বাকরি করি না, চাষ করেই তো আমরা খাই। এই আমরা চাষের জমিটা যদি চাষ করতে না পারি, তাহলে তো আমাদের এটা
তো এখন এখন কি করবেন ভাবছেন?
এখন ভাবতেছি যে জলটা যদি না বন্ধ করা হয় তাহলে আরো আমরা বড় পর্যায়ে আর কি আন্দোলন করবো আর কি, এটাই আর কি আমাদের আর কি আন্দোলন ছাড়া তো আমাদের উপায় নাই।
পুলিশ তো আপনাদের আন্দোলন তুলে দিল, কি বলবেন, কি চাইছেন পুলিশ?
আইসি যে এসে বললো আমাদেরকে যে সপ্তাহানিকের মধ্যে কোনো আর হবে না, জলটা বন্ধ করা হবে, তো আমাদের প্রশ্বাস দিল। এখনো দেখি, এখন আগেও প্রশ্বাস দিয়েছিল, এখনো দেখতেছি। আর আমরা সাধারণ মানুষ, আমাদের ওই তো ওই ছাড়া আর তো কিছু করার নাই। এখন যদি এর যদি না হয় কিছু, তাহলে আমরা আর কি ন্যাশনাল হাইওয়ে আর কি আমরা আর কি আন্দোলন করবো আর কি।
অন্যদিকে অঞ্চল প্রধান ভবানন্দ বর্মন জানান, আমার কাছে লিখিত অভিযোগ জমা পড়েছিল, আমি বিষয়টি সমাধানের চেষ্টা করেছি, কিন্তু সমস্যার স্থায়ী সমাধান না হওয়ায় গ্রামবাসীরা ফের অবরোধে নেমেছেন। তিনি আরো জানান, সব অভিযোগের দ্রুত সমাধান সম্ভব নয়, তবে আমরা হ্যাচারির মালিকের সঙ্গে ফের আলোচনা করব এবং প্রশাসনের মাধ্যমে সরেজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে অঞ্চল প্রধান ভবানন্দ বর্মন আর কি কি বলেছেন শুনবো।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম ভবানন্দ বর্মন, আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান।
আজকে আপনার এই এলাকার এখানে একটা যানজটের সৃষ্টি হয়েছে, কারণ সেখানে পথ অবরোধ করছে, কি কারণে কি হয়েছে?
এখানে চাষিদের একটা সমস্যা ছিল যে হ্যাচারির জল এসে চাষের জমি খারাপ হচ্ছে। কিছুদিন আগে ওনারা একটা অবরোধ করেছিল এবং আমাকে একটা লিখিতভাবে ডিএম সাহেব থ্রু হয়ে আমাকেও একটা কপি ফরওয়ার্ড করেছিল। তার মাধ্যমে সেই ভিত্তিতে আমি ফিল্ড ইনকোয়ারি করেছিলাম। পরে হ্যাচারি মালিকের সাথে আমি কথাও বলেছিলাম। কথা বলার পরে জানি না আজকে ওনারা আবার পথ অবরোধে নেমেছে। ইনাদের সাথে আশ্বস্ত করা হলো। আজকে আইসি সাহেব নিজেও ছিল, আইসি সাহেব নিজে গিয়ে ফিল্ড ভেরিফিকেশন করলো, কোন দিক দিয়ে জল আসছে, যে কি ব্যাপার রয়েছে সবগুলো দেখা হলো। দেখে নিয়ে হ্যাচারির পক্ষকেও থানাতে ডাকানো হয়েছে এবং সে বিষয়ে প্রশাসনের যতটুকু করার কর্তব্য, প্রশাসনের যতটুকু নিয়ম সাংবিধানিক হিসাবে প্রশাসনও করবে, আমরা পঞ্চায়েতের দিক থেকে পঞ্চায়েতও করবো।
এর আগেও তো এরকম একটা ঝামেলা হয়েছিল, এর আগেও পথ অবরোধ করেছিল, সেই আবার সেই গ্রামবাসী আবার সেই পথ বেছে নিলেন কেন? মানে সেই সমস্যাটা কি মিটছে না?
7-8 দিন বেশ কিছুদিন আগে হয়েছিল, হওয়ার পরে আমাকে একটা লিখিত অভিযোগ দিয়েছিল। কোনো একটা লিখিত অভিযোগ দেওয়ার সাথে সাথে তো আর সমাধান হয় না, কারণ আমাদের আরো বিভিন্ন কাজ থাকে। আমি ফিল্ড ইনকোয়ারি দেখেছিলাম, যাওয়ার পরে চাষিদেরকেও আপনি জিজ্ঞাসা করতে পারেন। আমি হ্যাচারিতে গিয়ে হ্যাচারির মালিকের সাথে কথা বলেছিলাম এবং যে প্রস্তাব দিয়েছিল আমি চাষিদের সাথে সেই প্রস্তাবগুলো দিয়েছিলাম। সেই প্রস্তাবগুলো চাষিদের পক্ষে ছিল না তো উনাদের মতে, তখন সে কারণে হয়তো আজকে আবারও ওনারা পথ অবরোধ করেছে, সেটা আমি জানতাম না। অবরোধ করার পরে পুলিশ প্রশাসনের মাধ্যমে আমি জানতে পারি এবং এসে দেখলাম, এবং তারপরে তো বললামই আমরা হ্যাচারিতে আইসি সাহেব নিজে উপস্থিত থেকে দেখলাম, দেখে হ্যাচারির মালিককেও ওইখানে দেখে আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করছি, পুলিশ প্রশাসন বোঝার চেষ্টা করছে।
গ্রামবাসীকে কি আশ্বাস দেবেন?
গ্রামবাসীকে এতটুকুই আশ্বাস, এতটুকুই বলবো, প্রশাসন সর্বদা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসন সর্বদা সাধারণ মানুষের সাথে রয়েছে এবং থাকবে, বা চাষিদের সাথে রয়েছে এবং থাকবে, ন্যায়ের সাথে রয়েছে এবং থাকবে।
এই গ্রামবাসীরা তো যেই অভিযোগ করছে সেটা তো তাদের ফসলের জমি যেটা তারা খায় সেই সমস্যা হচ্ছে, এই সমস্যাটা কি তো সমাধান হবে না?
চাষের জমি থেকে যদি কেউ জল ছেড়ে চাষের জমি নষ্ট করে, সেটা অবশ্যই অন্যায়। এটা এর চেয়ে কোনো, এটা গভীর অন্যায়। এটা যেটা দেখা গেল, এটা যদি সঠিক হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিশ্চিত প্রশাসন নেবে। আবারও আমি বলছি।
তবে চাষের মৌসুমে এই সমস্যা কৃষকদের দুশ্চিন্তা বাড়াচ্ছে। দ্রুত ব্যবস্থা না নিলে বিক্ষোভ আরো তীব্র হতে পারে বলে মনে করেছেন গ্রামবাসীরা। uttar dinajpur রায়গঞ্জের বড়ুয়া অঞ্চল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।